নিজস্ব ঘর না থাকায় অস্বাস্থ্যকর পরিবেশে পরিত্যক্ত জায়গায় চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্নার কাজ। আর সেই খাবার খেতে হচ্ছে ছোট ছোট বাচ্চাদের। পঠন পাঠন চলছে একটি ক্লাব ঘরের মধ্যেই। ঘটনাটি তারকেশ্বর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণপল্লী এলাকার 175 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। ওই কেন্দ্রের কর্মী ও সহায়িকা জানান, এভাবে বাচ্চাদের পঠন পাঠন ও রান্নার কাজ করতে ভীষণ অসুবিধা হচ্ছে। বাচ্চাদের স্বাস্থ্যের কথা ভেবে সব সময় ভয়ে ভয়ে রান্না করতে হয়। অভিভাবকরাও সব সময় আশঙ্কায় থাকেন। বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। যদিও এ ব্যাপারে তারকেশ্বর পৌরপ্রধান উত্তম কুণ্ডু জানান, জায়গার একটা সমস্যা আছে, তবু ওই কেন্দ্রটি যাতে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া যায় সে ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, বৃষ্টি হলে সমস্যা হয়, তবে যেদিন খুব সকাল থেকেই বৃষ্টি হয় সেদিন রান্না করাটা খুব চাপের হয়ে যায়, নাহলে পরে এমনি এই তিরপল টাঙিয়ে মোটামুটি হয়ে যাচ্ছে। কিন্তু খুবই মানে কষ্ট করে হাইজেনিক ভাবটা রাখাটা খুব সমস্যা হয়ে যাচ্ছে।
এখানে কতজন ছাত্রছাত্রী আছে?
এখানে খাবার হয় 80 থেকে 90 জনের, কিন্তু স্টুডেন্ট প্রি স্কুল আমাদের 3 থেকে 6 বছর, সেটা আসে 20-22 জন, 22 থেকে 30 এরকম আসা যাওয়া করে।
দীর্ঘদিন ধরে এই দেখা যাচ্ছে এই ক্লাবেই দেখছি স্কুল চলছে।
হ্যাঁ, ক্লাবে আমাদের আরও একটু ডিস্টেন্সে স্কুলটা হতো, বাচ্চারা যেতে পারতো না। কাউন্সিলর সাহেব আমাদের এই কাছে নিয়ে এসেছেন যাতে বাচ্চারা পড়াশোনা করতে পারে, কাছে আসতে পারে, বাড়ির কাছাকাছি হলে বাচ্চারা আসতে পারে। তাই জন্য এখন বাচ্চারা মোটামুটি ভালোই আসছে, কিন্তু দূরে যখন ছিল তখন বাচ্চারা যেতে পারতো না।
এই যে এখানে যে একটা রান্না হচ্ছে, এটা একটা বলা যেতে পারে অব্যবস্থার মধ্যে,
হ্যাঁ, অব্যবস্থা এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও আমাদের কাছে খুব চাপের হয়ে যায়, কেন গাছ রয়েছে, হ্যাঁ গাছ রয়েছে, পোকামাকড় পড়তেই পারে।
কারণ ছোট ছোট বাচ্চারা যে খায় তাদেরও তো, তাদের ক্ষেত্রেও তো।
তা আমরা খুবই চেষ্টা করি, কিন্তু হ্যাঁ ভুল তো মানে ইয়ে তো অসাবধানতা হয়ে যেতেই পারে, সেটা আমরা খুবই টেনশানে থাকি ওর জন্য।
আপনার নাম?
আমার নাম রীতা দাস, আমি 175 নম্বর সেন্টার তারকেশ্বর ICDS প্রজেক্টের কর্মী। আমার হেল্পার ওই যে চায়না চক্রবর্তী।
কি চাইছেন মানে বাচ্চাদের?
আমি চাইছি একটা মোটামুটি একটু চালা, রান্না চালাটা হলেই আমার চলবে, কেন ক্লাবের ভেতরে বসছি, বাচ্চাদের বসতে কোনো অসুবিধা হচ্ছে না, ইলেকট্রিসিটি আছে তো ফ্যান চলছে, কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু রান্নার চালাটা যদি একটু মাথাটা ছাওয়ার ব্যবস্থা হয় তাহলে খুব ভালো হয়। কেন ছোটো বাচ্চাদের খাবার তো তো খুবই মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার একটা ব্যাপার থাকে।
খুবই অসুবিধা হয়, কারণ এই রোদের মধ্যে করতে হয়। তারপরে সবসময় টেনশান যে গাছের পাতা থেকে, গাছ থেকে কিছু পড়ে যাচ্ছে কি না। খাবার খুব ইয়ে করে সতর্কভাবে করতে হচ্ছে, কিন্তু নিরুপায়, করতেই হচ্ছে আমাদেরকে, করে বাচ্চাদেরকে খাবার দিতে হচ্ছে। কারণ সবাই এসে দাঁড়িয়ে থাকে, প্রত্যেকদিন তো না করতে পারলে তো অসুবিধা আছে। এবার সেই রকমভাবেই কষ্টকর ভাবেই করতে হয়। এই দেখুন না, দুদিন ছাড়া শরীর খারাপ হয়ে যাচ্ছে, এই রোদে জলে করছি আমি। এই আমার এখনই এই যে আমি কাজ করছি, আমার জ্বর নিয়ে আমি কাজ করছি।
মানে অনেকটা সমস্যার মধ্যেই কাজ করতে হয়।
হ্যাঁ, অনেকটা সমস্যার মধ্যেই।
অনেক তো শিশু আসে, বাচ্চা আছে, যদি পোকামাকড় পড়ে তাদের ক্ষেত্রে তো।
হ্যাঁ, অনেক বাচ্চা আসে যাতে তাদের ক্ষেত্রে কি আমাদের তো বেশি টেনশন যে তাদেরকে খাবার খেয়ে অসুস্থ হয়ে গেলে দায়টা তো আমার ঘাড়েই পড়বে এসে, যে আপনি খাবার তো ঠিক মতো করে দিতে পারিনি।
এটা একটা ভয়ে ভয়ে কাজ করছে।
হ্যাঁ, ভয় ভয় কাজ।
জানিয়েছিলেন কাউন্সিলর সাহেবকে?
হ্যাঁ, বলেছি, সবাইকে বলেছি, ওনারাও চেষ্টা করছেন যাতে হয়ে যায়, কিন্তু সব বাধা বিপত্তি করতে চেয়েছিলেন কিন্তু হয়নি।
কি নাম আপনার?
আমার নাম চায়না চক্রবর্তী, আমি 175 নম্বরের এটা সেন্টারে কাজ করি আর কি।
আপনি আপনি হেল্পার।
হেল্পার।
প্রথমত হচ্ছে আইসিডিএস সেন্টারটা স্কুলটা চলছে, সেটা কিন্তু রেলের জায়গা, সম্পূর্ণভাবে রেলের জায়গা, কোনো ব্যক্তিগত বা আইসিডিএসের কোনো প্রপার্টি নয়। এখানে একটা ক্লাব ঘর, একটা সামাজিক ক্লাব ঘর আছে এবং শত ক্লাব ঘর। সেই ক্লাবে সময় যখন অন্য স্থান পাচ্ছে না স্কুলে লোকের ছেলেদের ছেলেমেয়ের জন্য, তাদের বসে লেখাপড়াশোনা সেটা করবে, সেই জন্য একটা টেম্পোরারি অস্থায়ীভাবে এখানে দেওয়া রয়েছে। সেই ক্লাব ঘর সেই থাকে, তার একটা জায়গায় সকালে অংশ ওরা করে স্কুলটা, এবং বিকালে ক্লাব অ্যাজ ইউজুয়াল যেমন থাকে ওরা ঠিকঠাক করে। এখন পরিবেশ যেটুকু আছে, রেল আমরা দু একবার চেষ্টা করেছিলাম, রেল পারমিশন দেয়নি, সমস্ত কিনে করতে গিয়েছিলাম। আমি নিজ উদ্যোগে আমার নিজের টাকা আমি করে দিতে চেয়েছিলাম, যেহেতু লোকাল ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে এবং আমার নাতনিও এখানে স্কুলটা একজন ছাত্রী, করতে গিয়েছিলাম, ওরা রেল পারমিশন দেয়নি, ভেঙে দিয়েছে, করতে দেয়নি, শুধু করার পর ভেঙে দিয়েছে। এর থেকে অবস্থা রয়েছে। বাধ্য হয়ে স্কুলটা যেহেতু চলছে, তার খাবার তৈরি হবে, ওপরে আচ্ছাদন দিয়ে কোনো রকমে এটা করা হচ্ছে। এই হচ্ছে স্কুলের অবস্থা। নিজস্ব কোনো স্কুলের ভবন না, নিজস্ব কিছু জায়গা নেই।
এই দীর্ঘদিন ধরে একটা চলছে এরকম অব্যবস্থার মধ্যে, আপনি তো কাউন্সিলর, কোনো কিছু উদ্যোগ কি নেবেন?
উদ্যোগ আমরা বিভিন্ন জায়গায় চিন্তাভাবনা করেছিলাম, বিভিন্ন প্রতিষ্ঠানকে বলেছি এবং স্থানীয় মানুষদের যে সমাজ বলেছিলাম যে আমরা একটা বিকল্প জায়গা দেখুন, সেই জায়গায় একটা ব্যবস্থা করা যাক, এবং কোনো জায়গায় ওনারাও কিছু পারছে না। অ্যাকচুয়ালি প্রতিষ্ঠানের যা আইসিডিএসের যে উনি অধিকর্তা, তিনি বলতে চাইছেন যে যখন জায়গা না দিলে আমাদের স্কুল বিল্ডিং করার মতো আমাদের প্রভিশন নেই, আমাদের কোনো ফান্ডও নেই, আপনার লোকালরা যদি কোনো হেল্প না করে কোনো জায়গাতে না হয়, তাহলে আইসিডিএস সেন্টারটা বন্ধ করতে হবে। কিন্তু লোকালে বিশেষ করে তো সারদাপল্লী, রামকৃষ্ণ পল্লী এবং পানিপাড়ে বহু ছাত্রছাত্রী এখানে বসে থাকে, তাদের পরিবারের ভিত্তি এটা করে আছে।
এটা কি চিন্তা ভাবনা আছে অন্য কোথাও স্থানান্তর করা?
চিন্তা ভাবনা আছে এটা কিছু জায়গা করার জন্য আমরা চিন্তা ভাবনা করছি এবারে, কিন্তু নিজস্ব কোনো ফান্ড নেই, আইসিডিএসও কোনো ফান্ড ওরা দিতে পারবে না। ওরাও বলেছে কোনো আমার ফান্ড দিতে পারবে, সবাই পারবে না।
আপনার নাম?
আমি অমরেন্দ্র সামু, কাউন্সিলর, তারকেশ্বর পৌরসভা, 14 নম্বর বিভাগীয় কাউন্সিলর।
আমি বলছি জায়গার তো অভাব তারকেশ্বর মিউনিসিপ্যালিটিতে, আর আইসিডিএসের কোনো ফান্ড নেই। সেখানে আমরা চেষ্টা করছি যাতে আমরা নিজেরা আমাদের ফান্ড থেকে দিয়ে তৈরি করে দেওয়া। জায়গার প্রবলেম হচ্ছে, এরকম আমার 7 নম্বরে হয়েছে, আমরা একটা জায়গা দেখেছি, ও আমরা স্কুলগুলোর ভেতরে করছি। আমাদের ওই আইসিডিএসের ইয়ে আছে, আমাদের যে ওয়ার্ড কমিটির ঘর আছে, ওই ঘরে প্রয়োজন হলে আমরা করিয়ে দেবো। যেমন এখানটা একটা আমাদের এই ঘর আছে, করিয়ে দিয়েছি। 5 নম্বরে আপনার হচ্ছে স্কুলে তারকেশ্বর স্কুলে করিয়ে দিয়েছি, গার্লস স্কুলে করে দিয়েছি। এরকম আমরা দেখছি আমাদের যেগুলো আছে।
13 নম্বরের ভেতরে করা আছে।
এলাকার যিনি কাউন্সিলর তিনি অবশ্য স্বীকার করেছেন যে রেলের জায়গার জন্যই ওটা সমস্যা দেখা দিয়েছে।
হ্যাঁ, রেলের জায়গার জন্য সমস্যা দেখা দিয়েছে। দেখছি আমরা ওখানে কী করে উপায় বার করতে পারি। নিশ্চয়ই এটা তো একদম অস্বাস্থ্যকর পরিবেশ, আমরা দেখছি কী করে কী করা যায়।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।